চিটফান্ডের প্রতারণার ফাঁদে পা দিয়ে সর্বশান্ত সাধারণ মানুষ। এই মুহূর্তেই সবথেকে বড় খবর আরও একবার জানিয়ে রাখি, চিটফান্ডের প্রতারণার ফাঁদে পা দিয়ে সর্বশান্ত সাধারণ মানুষ। সবাইকে অবাক করে দিয়ে কয়েকশো কোটি টাকার আর্থিক প্রতারণার কেলেঙ্কারিতে নাম জড়ালো কালীনারায়ণপুরের। জানা যায়, নদিয়ার কালীনারায়ণপুরের শুভ্রকান্তি নাগ শেয়ার মার্কেটে কেনা বেচার প্রশিক্ষণ দেওয়ার জন্য স্টক গুরুকুল সংস্থার নাম করে বিভিন্ন জায়গায় বিজ্ঞাপন দেয়। জানা যায়, সেই বিজ্ঞাপন দেখেই প্রশিক্ষণ নিতে আসা মানুষদেরকে দিয়ে বিভিন্ন চিটফান্ড সংস্থার লগ্নি করাতেন ওই শুভ্রকান্তি নাগ। কালীনারায়ণপুরে খোলেন তাদের প্রধান কার্যালয়। কালীনারায়ণপুর থেকে গোটা রাজ্য জুড়ে চালানো হতো টাকা প্রতারণা করার কাজ। এরপরই কয়েকশো কোটি টাকার প্রতারণা করার অভিযোগ ওঠে এই চিটফান্ড সংস্থার বিরুদ্ধে। অভিযোগ দায়ের করা হয় ডিরেক্টর অফ ইকোনমিক অফেন্সের কাছে। তদন্ত শুরু করে অফিস সিল করে দেয় প্রশাসন। শুনলে আরও অবাক হবেন, একাধিক চিটফান্ডের ট্রেড লাইসেন্স সংগ্রহ করা হয়েছিল স্থানীয় পঞ্চায়েতের থেকে। সেই সব চিটফান্ডের কর্ণধার ছিলেন কালীনারায়ণপুরের শুভ্রকান্তি নাগ। ঘটার পর তিনি পালিয়ে যান। এই ঘটনায় নাম উঠে আসে আর এক অভিযুক্ত পঞ্চায়েত প্রধান সুপ্রকাশ দেবনাথের নাম। ঘটনার পর থেকে তিনিও পলাতক। সব হারিয়ে মাথায় হাত পড়েছে লগ্নিকারীদের। তারা এখন একটাই দাবি তুলছেন, তাদের টাকা ফেরত দেওয়া হোক।
বা টাকা তোলা যাবে, এই ভরসায় টাকাটা রাখলাম যে যখন ইচ্ছা বিপদ আপদে টাকা তুলে নিতে পারবো, প্লাস একটা ভালো ইন্টারেস্ট রয়েছে। এবার আমি প্রথমে নামলাম নিজে, এইবার আমার যত রিলেটিভ আছে তাদের থেকে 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 এইভাবে ধাপে ধাপে আমি 10,40,000 টাকা আমার ইনভেস্ট আছে। আর ওঠানামা করে, কিন্তু এরকমভাবে যে পালিয়ে যায় সেটা তো বুঝতে পারিনি।
আমার কাছে আসে, আমি তাকে 7.5 লক্ষ টাকা দেই। তারপরে দু তিনবার মাথায় আমি 18,31,157 টাকা টোটাল আমি দিয়েছি। সবাই পাতো না, কিছু কিছু রসিদ পাইছে, কিছু পাই নাই।
আপনারা এত টাকা জমা দেন, রসিদ নেননি?
এখন এত টাকা জমা দিছি সব এইখানে মাস্টারবাবু, আমি এই যে স্বপন বিশ্বাস, এ আমার কাছ থেকে 7.5 লক্ষ টাকা এই টেবিলের পর থেকেই আমি দিছি। আর তারপরে অনলাইনে দিছি এই সাড়ে আঠারো মানে 18,31,157 টাকা।
কে বলেছিল যে টাকা সবসময় সুরক্ষিত থাকবে, আমরা তোমাদেরকে প্রত্যেক মাসে 4% করে ইন্টারেস্টে দিয়ে যাব। এই টাকা আমরা এ নিয়ে কোনো তোমাদের সমস্যা না। লিডারও আমাদেরকে বিভিন্ন সময় প্রলোভন দেখিয়েছে, টাকা দিতে না চাইলেও আমাদেরকে বলেছে যে এরপরে ক্রিপ্টোতে করবো তোমাদের টাকা। যে প্রলোভনটা আমাদের দেখিয়েছিল তারও কিছুই রাখেনি।
আচ্ছা।
মোটামুটি 4%-এর কথা বলে এবার বিভিন্ন সময় আসতো আমাদেরকে, এবার টপ আপ করো, ইয়ে করো, সে করো, টাকা বারবার করে বাড়িতে আসতো টাকা নেওয়ার জন্যে। না চাইলে না দিতে বললে মানে দেখা যাচ্ছে সিনিয়র লোকজনকে নিয়ে আসতো।
আর কোন কোন অ্যাকাউন্টে টাকা দিয়েছেন?
আমি ওই ট্রেডনেস একটা অ্যাকাউন্ট বলে আছে, ওটাতে টাকা দিয়েছি। তখন তো এত ভালো বুঝতামও না যে কোথায় টাকা নিচ্ছে। শুধু এইটুকু আমাদের বলতো যে ভাই, আমাদের এই সংস্থাতে ইনভেস্টমেন্ট করো, 4% করে ইন্টারেস্ট পাবে। আমি 5 লাখ করেছি আমি। এই ইন্টারেস্ট অল্প কিছুদিন পেয়েছিলাম, তারপরে বন্ধ হয়ে গেছে।
তবে সেই দাবিতে কতটুকু কাজ হবে তারা বুঝে উঠতে পারছেন না, কারণ এই ঘটনার মূল উপযুক্ত এবং সহকারী পঞ্চায়েত প্রধান দুজনেই পলাতক। তবে অজ্ঞাতবাসে থেকে স্টক গুরুকুলের কর্ণধার শুভ্রকান্তি নাগের বক্তব্য, তিনি সমস্ত মানুষের টাকা ফিরিয়ে দেবেন।
কোম্পানি আমরা কোনোদিনও রিটেন অর ভার্বালি অথবা কোনো ভিডিওর মাধ্যমে আমরা এটা কোনোদিনও প্রমোট করিনি যে গ্যারান্টি রিটার্ন স্টক মার্কেটে হয়, এবং আমরা জানি কোনো ফিনান্সিয়াল প্রোডাক্ট যেখানে গ্যারান্টেড রিটার্ন হয় না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা এটা ইন্টারনালি আমরা যখন এগুলো দেখি এবং এটাও দেখতে পাই যে আমাদের কোম্পানির নেম এবং লোগো ইউজ করা হয়, এবং যেহেতু আমাদের কোম্পানির নেম এবং লোগো ইউজ করে এগুলো করা হয়েছে, সেখান থেকে সেবি আমাদের যা ডিম্যাট অ্যাকাউন্ট রয়েছে বা আমাদের ডে টু ডে অপারেশন যেটা রয়েছে সেটা তখন সেবি ফ্রিজ করে এবং আমাদের এর ক্ল্যারিফিকেশান চায়। এবং এই ক্ল্যারিফিকেশানটা আমরা অলরেডি, আমরা বা আমাদের লয়াররা এটা অলরেডি সেখানে প্রসেস করছে এবং আমরা সেগুলোকে কম বেশি প্রসেস আমরা করে নিয়ে এসেছি। I hope সেগুলো খুব তাড়াতাড়ি এগুলো সর্ট আউট হয়ে যাবে এবং সেগুলো সব কিছু দেখে সেবিও একটা টাইম ফ্রেম দেয় এবং তার সাথে সাথে আমাদের কিছু কোম্পানি রিলেটেড কিছু অপারেশন করতে বলে যে আপনারা এগুলো এগুলো করে নিয়ে আসুন, তারপরে আমরা নেক্সট আমাদের যেটা ভার্ডিক্ট আছে আমরা সেগুলো দেব। তো আমরা সেগুলো সব কিছু করছি। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে অনেকে বলছেন যে আপনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন বা এটা, তো দেখুন আজকের ডেটে সেবির অফিস আপনারাও জানেন মুম্বাইতে, এবং আমাদের যে ল ফার্ম রয়েছে মুম্বাইয়ের ল ফার্ম, সো that যাতে কাজে অসুবিধা কোনোভাবে না হয় বা কাজের যাতে আরও অগ্রগতি আসে সেই কারণে এই মুহূর্তে মুম্বাইতে থাকা তাতে। এবং তার সাথে সাথে এটাও বলতে চাই যে এখানে মুষ্টিমেয় কিছু মানুষ আছেন যারা হয়তো বলতে পারেন যে অ্যান্টি বিজনেস রাইভালরি থাকতেও পারে। তো এরকম কিছু মানুষ আছে যারা গ্রুপ করে যদি চাইছেন না হয়তো এই প্রসেসটা যাতে ঠিক মতো হয়, এরকমও কিছু মানুষ হয়তো থেকে থাকতে পারেন। কারণ আমি বিশ্বাস করি আমার যারা ইনভেস্টার রয়েছে বা আমার যারা সাবব্রোকার রয়েছে আমার সাথে তাদের প্রতিনিয়ত কথা হয় এবং সেটা বাই টেলিফোন হোক বা ওভার জুম হোক, আমি তাদের সাথে যেহেতু আমার কথাবার্তা হয় এবং অলরেডি কীভাবে পেমেন্ট প্রসেস হবে they already know that. এবং
এখন দেখার বিষয়, আদৌ কি টাকা ফিরে পাবেন সাধারণ মানুষ, নাকি অন্যান্য চিটফান্ডের মতোই তারাও প্রতারিত হবেন? Bureau report, ARANG News, Nadia.